Presented by Rising Star Purbachal.
এমন ভাবে হাঁটতেছিস যেমন কোটি টাকার মালিক।
আরে কোটি টাকার মালিক না হই, হাজার হাজার টাকা না- নাড়াচাড়ি করি।
এত টাকা পাইলি কই?
আরে সিস্টেম আছে।
তো ক দেখি তোর সিস্টেম।
আরে আমতলা মোড়ে একটা কোম্পানির অফিস আছে।
হুম, আছে তো।
ওই কোম্পানিটা আছে না, ওই কোম্পানির এক লাখ টাকা রাখলে মাসে বোনাস দেয় আট হাজার টাকা।
দেয় কেমনে? ব্যাংক তো দেয় আটশো টাকা।
হ দেয়, তুই যদি কাস্টমার আনতে পারস তাহলে তারে পাঁচ হাজার টাকা দিবি।
এইভাবে বুঝি হাজার হাজার টাকা কামাইতাছস, কোম্পানি বুঝি ঠক না দেয়।
হাজার কাস্টমার টাকা রাখে, তুই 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 যদি আমার সাথে কাজ করিস তাহলে তুইও টাকা পাবি, শুধু কাস্টমার ধরবি বেশ।
হ চল তাইলে। কি গো আবুল ভাই, কেমন আছো?
ভালো আছি। তা ওই দিকে কই গেছিলি?
আমতলা একটা অফিসে গেছিলাম।
কে লয়ে গেছিলা?
তোমারে বললে তুমি তো বিশ্বাস করবা না।
কি এমন কথা?
এক লাখ টাকা রাখলে মাসে আট হাজার টাকা দেয়, তুমিও তো ব্যাংকে টাকা রাখছো।
হ রাখছি তো।
তোমার তো লাখে এক হাজার টাকা দেয়।
হ দেয়।
তোমার টাকা ওইখানে রাখলে বেশি পাইবা।
ওই কোম্পানি কি ঠিকঠাক আছে? এত টাকা দিব কেমনে?
হাজার হাজার মানুষ টাকা রাইখা লাভ করতেছে।
আর কম লাভে চলে না, ব্যাংক থেকে টাকা দিলে ওখানে রাখবো।
তোমারে নিয়ে ওইখানে টাকা জমা দিয়ে দিব।
জহির ভাই, ও জহির ভাই, বাড়িতে আসো?
কে?
হ্যাঁ ভাই,
জি ভাবি।
ভিতরে আসেন।
ছিলেন?
হ, তোমার ভাইয়ের দুইটা কাপড় কাচতেছিলাম।
সুন্দর গ্রাম লাগতেছে। তো কি সাবান দিয়ে দিতেছেন?
লাক্স সাবান দিয়া।
লাক্স সাবান কেন?
এখন আমরা লাক্স সাবান দিয়ে দিই, অন্য সাবান দিয়ে কাপড় চোপড় ধুইতে ভাল লাগে না।
ব্যাপার কি, আগে শুনতাম বাইরে গেছে কাপড় কাচার সাবানের টাকা ছিল না, এখন দি লাক্স সাবান দিয়ে কাপড় ধুই।
কি ভাবতাছো ভাই?
না কিছু না, এখন যাই, ভাই আসলে বললেন আমার কথা।
না ভাই বসো।
না ভাবি।
গরু খাসি মুরগি রান্না করা আছে, পোলাও আছে, আসো খেয়ে যাও।
এত কিছু রান্না করছেন?
জানো তো ভাই, তোমার ভাই এসব ছাড়া খেতে চায় না। আবার আমরা আবার চাইনিজে যাই।
আজ আসি ভাবি, অন্যদিন খামুনে।
জহির ভাইয়ের বাসায় গেছিলাম, কি ব্যাপার স্যাপার বুঝলাম না।
কি ব্যাপার স্যাপার বুঝলি না?
তুই তো জানোস জহির ভাইয়ের কি অবস্থা ছিল।
নুন আনতে পান্তা ফুরাইছে ওই বাকি।
আরে পুরান কথা বাদ দে, বর্তমান অবস্থা দেখ।
কেন কি হয়েছে?
ভাবি এক ভাবি কইলো খাইয়া দাও গরুর মাংস মুরগির মাংস, হেরা শুক্রবারে বলে আবার চাইনিজও যায়।
হ তরে কইছে?
হ সত্যি কইলাম।
খাইলি না কে? খাইয়া দেখতি।
তো আইটেমের কথা শুনে এমনি পেট ভইরা গেছে।
কথা পেট খারাপ হইলে ওইটার তো বাদ দে।
আরে এত টাকা পাইলো কই?
আর আলাদিনের চেরাক পাইলো নাকি?
ওই যে হামাইতে আসতেছে।
কিরা আমি প্যান্ট শার্ট পরে কই যাস এদিকে আয়।
আমতলা যাই।
আমতলা কেন?
সে যাই।
অফিসে মানে?
এত মানে মানে করতাছস কে? কি কবি ক, সময় নাই।
আরে বস, কি জন্য অফিসে যাস শুনি?
চাকরি করি এই কোম্পানিতে, এক লাখ টাকা রাখলে মাসে আট হাজার টাকা দেয়।
কস আবল তাবল কথা।
হ ঠিক হই কইছি।
কে দেয় আটশো টাকা, তোকে কোম্পানিতে আট হাজার টাকা দেয়, বিশ্বাস হইতাছে না তো।
অফিসে গিয়া দেখ কত লোক টাকা রাখতাছে আর লাভ উঠাইতাছে।
তোকে ব্যাংক কালকেই যামু, যদি সত্যি কথা হয় তাহলে আমার সবগুলো টাকা রাইখে আমু।
ঠিক আছে আসি।
ভাই বুঝি তোর সঙ্গে চাকরি করে?
হ হ, জহির ভাই তো আমাকে অফিসে চাকরি দিছে।
যা তাহলে।
আচ্ছা।
এখন বুঝলাম জহির ভাইয়ের অবস্থা কেমন হলো।
দেখিস তাহলে আমরা অনেক টাকার মালিক হব।
ঠিক আছে, কালকে আমরা একসাথে অফিসে যাবো।
আচ্ছা আচ্ছা।
ওই সামনে অফিস।
আপনার নামটা যেন কি?
শ্রাবণ মিয়া।
শ্রাবণ মিয়া। আপনি চার লাখ টাকা রাখছিলেন ব্যাংকে।
জি।
এই নিন আপনার লভ্যাংশ বত্রিশ হাজার টাকা, গুনে নিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি বসতে পারি?
জি বসেন।
স্যার আপনার কোম্পানিতে আমি দুই লাখ টাকা জমা রাখবো।
ও আচ্ছা, নামটা কি?
নিহাল।
নিহাল। কত? দুই লাখ?
দুই লাখ টাকা।
আচ্ছা দিন। আগামী মাসে পাঁচ তারিখে আপনার লভ্যাংশটা আপনি নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি কি বসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসেন।
স্যার, আপনার কোম্পানিতে আমি দুই লাখ টাকা জমা দিতে চাই।
ও, নামটা কি?
শেখ সাদি।
কত?
দুই লাখ।
আগামী পাঁচ তারিখে আপনি আপনার লভ্যাংশটা নিয়ে যাবেন। হামিদ সাহেব, আজকে আমার অন্য একটি অফিসে কাজ আছে। আপনার বোনাসটা বিশ হাজার টাকা গুনে নিন।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, অফিসে তালা কেন? লোকজনও দেখতাছি না।
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড করে গেছে।
হায় হায় গো, আমাদের সব টাকা নিয়ে পালাইছে। আমাদের কি করলো গো, আল্লাহ গো, কি করলো আল্লাহ গো, আমাকে সব টাকা নিয়ে পালাইছে। চল থানায় গিয়া মামলা করি।
কার নামে মামলা করবো?
বেশি লোভ করতে গিয়া খাইছি ধরা।